সবাইকে স্বাগত। স্থাপত্য অধিদপ্তরে যারা আবেদন করেছেন, আপনাদের পরীক্ষা 24 ও 25শে জানুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনাদের পরীক্ষা লিখিত হবে নাকি MCQ হবে, কোন সার্কুলারটার পরীক্ষা অনুষ্ঠিত হবে 24 ও 25 তারিখে? দেখুন, এখানে যে সার্কুলারটা এখন দেখতে পাচ্ছেন, স্থাপত্য অধিদপ্তরের এই সার্কুলারটির পরীক্ষা কিন্তু 24 ও 25শে জানুয়ারি অনুষ্ঠিত হবে। সর্বপ্রথম রয়েছে ড্রাফটসম্যান, যেটা হচ্ছে নকশাকার, গ্রেড হচ্ছে 2। তারপর হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। তারপর রয়েছে ড্রাফটসম্যান নকশাকার, গ্রেড হচ্ছে 4। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা ছিল 10টি। গাড়ি চালক ছিল পদসংখ্যা 3টি। সহকারী মডেল মেকার ছিল 3টি। অফিস সহায়ক ছিল 13টি। এই সার্কুলারটির পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে কখন? 24 ও 25শে জানুয়ারি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। কোথায় অনুষ্ঠিত হবে দেখেন, আমি দেখিয়ে দিচ্ছি। আপনাদের জন্য একটি লিখিত সাজেশন নিয়ে এসেছি। পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেমভাবে আমরা সাজেশন উল্লেখ করেছি। ইনশাল্লাহ আমাদের সাজেশনটি পড়ে শুধু পরীক্ষা দিতে গেলে আপনি পরীক্ষা উত্তীর্ণ হবেন। অর্থাৎ পরীক্ষার প্রশ্ন যেমন থাকবে সেমভাবে আমরা সাজেশনটি তৈরি করেছি। যারা চাকরির কারণে, বিভিন্ন কাজের কারণে পড়তে পারেন না, শুধু তারাই আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন। সাজেশনের মূল্য 100 টাকা। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। আমি বলি 100 টাকার বিনিময়ে হলেও আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন, ঠিক আছে? পরীক্ষা লিখিত হবে আর লিখিত পরীক্ষার প্রিপারেশন নিয়ে যাবেন। দেখেন এখানে এই পদগুলোর কিন্তু এখানে সব সময়সূচি দিয়েছে, আপনারা সময়সূচিগুলো দেখে নেন। পরীক্ষার কেন্দ্র, পদের নাম, পরীক্ষা গ্রহণের তারিখ ও সময়, কোন কোন পদের এখানে পদগুলো দেওয়া আছে। সহকারী মডেল মেকার, অফিস সহায়ক, ড্রাফটসম্যান, তারপরে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ড্রাফটসম্যান, গ্রেড হচ্ছে 4, তারপর হচ্ছে গাড়ি চালক। এই পদগুলোর কিন্তু পরীক্ষা এত তারিখ অনুষ্ঠিত হবে, ঠিক আছে? তাই আমি বলি আপনাদের লিখিত পরীক্ষা হবে, লিখিত পরীক্ষার প্রিপারেশন নিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।